রবিবার অনুষ্ঠিত হয় আমবাসা বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন। প্রতি তিন বছর পর পর অনুষ্ঠিত হয় আমবাসা বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন। এদিন সকাল আটটা থেকে শুরু হয় নির্বাচন প্রক্রিয়া। এবারের নির্বাচনে কুড়ি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হয় নির্বাচন। নির্বাচনে মোট ভোটার রয়েছে চারশো দশ জন। আমবাসা বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন সম্পর্কে বলতে গিয়ে বিদায়ী সম্পাদক অমৃতলাল রায় জানান, উনিশশো চুরানব্বই সাল থেকে আমবাসা বাজার ব্যবসায়ী সমিতির পথ চলা শুরু হয় এবং নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন করার কাজ শুরু হয় দু হাজার আট সাল থেকে। এই বছর অধিকাংশ প্রার্থী যুবক ব্যবসায়ী। তিনি আশা ব্যক্ত করেন, যুবকদের নিয়ে নতুন কমিটি গঠিত হলে এই কমিটি আরও সুন্দরভাবে কাজ পরিচালনা করতে পারবে। পাশাপাশি একটি শক্তিশালী কমিটি গঠন হবে।
সকাল আটটা শুরু হয়েছে আমাদের নির্বাচন, শুরু হয়েছে সকাল আটটায় এবং এখন পর্যন্ত আমার কাছে যে খবর আছে তিপ্পান্ন জন ভোট দিয়েছে, এর মধ্যে একজন মহিলা ভোটারও দিয়েছে।